Hello everyone, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি স্বপ্নে যাব, বড়দিন উপলক্ষে শপিং করব। কি কি কিনলাম, কি কি করলাম, কিভাবে গেলাম সব দেখতে পাবেন আজকের এই ব্লগে। এই যে লিফট আসছে, এসেও গিয়েছে। এই যে আমরা লিফটে। মা হাই দাও। এখন আমরা যাচ্ছি কার জানি বিয়ে, এর জন্য রাস্তা দিয়ে সুন্দর করে সাজিয়েছে। এই যে আমরা যাচ্ছি। এখন আমরা স্বপ্নের সামনে আছি। এই যে স্বপ্ন, এখন আমি গেটে ঢুকছি। এই যে এখন আমরা স্বপ্নের ভেতরে ঢুকেছি।
এখন আমি ফুচকা খাচ্ছি। এই ফুচকাটা খুবই মজা, টেস্টি। ফুচকাটা খুবই মজা, ছোট ছোট।
আমার খুব প্রিয়।
তো এখন আমরা স্বপ্ন থেকে বাসায় চলে এসেছি, ফুচকাও খেয়েছি। আর স্বপ্ন থেকে কি কি কিনলাম সেগুলো এখন আপনাদেরকে দেখাবো। আমরা স্বপ্ন থেকে কিনেছি হচ্ছে এই যে এই ব্যাগের ভিতরে আছে,
টাটা।
আমার বাবা এসেছিল। আর এই যে আমি কিনেছি হচ্ছে জল রং। আমি অনেক দিন ধরে এই জল রং কিনতে চেয়েছিলাম, আজকে কিনলাম জল রং। আর এইটুকু জল রঙের জন্য এত বড় প্যাকেট। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.
Tata, bye bye.